হুম।
আচ্ছা দেখো, তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ দু হাজার পঁচিশে, এবং আমরা এখন ভৌত বিজ্ঞান গ্যাসের আচরণ করছি সেকেন্ড চ্যাপ্টার, যেখানে অ্যাভোগাড্রো প্রকল্প, অ্যাভোগাড্রো সূত্র আর গে লুসাক গ্যাস আয়তন সূত্র, তিনটি সূত্র একটি ছকে কি করে মনে রাখবো এবং সহজ টিপসে সেটা আমি তোমাদের বলছি এখনই। দেখো তোমরা, যেমন আমি সূত্রটা বলেছি জাস্ট এইটুকু দেখো, চাও চয়াকার হস্য চাও আনো, এটাই আমার সূত্র, চাও আনো, চাও চাউমিন খাও না, চাও আনো। তো এটা দিয়ে চা আর মাঝখানে আমি একটা, এগুলো এখন ভুলে যাও, মাঝখানে একটা একই আর এদের দুজনের মাঝখানে সম শব্দটা বসিয়েছি। তাহলে এখানে একটা এক্সট্রা শব্দ একই, আর এখানে একটা এক্সট্রা নিয়েছি কি সম। তা চলো সূত্রটা আমরা গঠন করি। প্রথমে অ্যাভোগাড্রো প্রকল্প বলবো, যেখানে দেখো একই চাপ আবার একই উষ্ণতা, তাহলে চাউটা মিলে গেল। আবার এখানে আবার দেখো সম আয়তনের সব গ্যাসে, এই যে সব গ্যাসে কথাটা যদি না মনে থাকে একটা লিখে দিলাম, সম আয়তনের সব গ্যাসে, আবার এইটা বলো দন্তন্য থেকে অণু, তাহলে সম আয়তনের সব গ্যাসে সম অণু থাকে। এইবার সুস্থ করে বললে সম সংখ্যক অণু থাকে, তাহলে হয়ে গেল, এটা হয়ে গেল অ্যাভোগাড্রো প্রকল্প, অর্থাৎ একই চাপ একই উষ্ণতায় সম আয়তনের সব গ্যাসে সম সংখ্যক অণু থাকে। এবার সূত্র বলবো, অর্থাৎ সূত্রের ক্ষেত্রে কি, আবার দেখো এখানে আমরা কি করবো, এই আনোটাকে মো করে দেবো, ময় ওকার, তাহলে কি একই চাপ এবং একই উষ্ণতায় সম আয়তনের সব গ্যাস, থেমে যাও এবারে, যেটা আগের বারে এই দিক দিয়ে যাচ্ছিলাম এবারে এই দিক দিয়ে আসবো, সব গ্যাস তার মোল সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ আগেরটা কি গেলাম, একই চাপ ও একই উষ্ণতায় সম আয়তনের সব গ্যাসে, এখানে ফের গেছে সম আয়তনের সব গ্যাসে সম সংখ্যক অণু, এটা দন্তন্য যখন ছিল অণু থাকে। এবার আমি বলছি একই চাপ ও একই উষ্ণতায় সম আয়তনের সব গ্যাস তার ওই দিক দিয়ে আসছি মোল সংখ্যার সমানুপাতিক, এইটা হয়ে গেল সূত্র। এবার গে লুসাক এর গে লুসাকের গ্যাস আয়তন সূত্র, যেখানে বলছি দেখো একই চাপ ও একই উষ্ণতায় দুই বা তার বেশি, এবার এই ভিতরটুকু নিচ্ছি, এবার এখন সম কথাটা কেটে বাদ দেবো এবং সব গ্যাস কথাটা বাদ দেবো, অর্থাৎ একই চাপ ও একই উষ্ণতায় দুই বা ততোধিক গ্যাস রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করলে বিক্রিয়াকারী গ্যাসগুলির আয়তন সরল অনুপাতে, এটা দন্তন্য ভাবো, সরল অনুপাতে থাকে, এবং বিক্রিয়ার পরে উৎপন্ন গ্যাসগুলির বিক্রিয়ার পরে উৎপন্ন গ্যাসগুলির আয়তন ওই বিক্রিয়ার পূর্বে গ্যাসগুলির আয়তনেরও সরল অনুপাতে হয়। ব্যাস, এটাই হলো গে লুসাকের সূত্রের টিপস। তোমরা পারলে বারবার ভিডিওটা কি দেখে নাও, ঠিক আছে?